আসলে যারা মানে আগে কখনো তাদের কোনো অসুখ ছিল না বা জানেই না তাদের কোনো ব্লাড প্রেশার কোনো সমস্যা আছে কিনা বা ডায়াবেটিস আছে কিনা, এরকম কিছুই জানেন না, তাদের হঠাৎ করে যদি বুকে ব্যথা ওঠে, তাদের ক্ষেত্রে তখন ওষুধ বাসায় রেডি থাকে না, কারণ তারা কোনো ওষুধ খেয়ে অভ্যস্ত না। সেক্ষেত্রে তাদের অতি দ্রুত, অতি দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে এবং এমন হাসপাতাল যেখানে এডুকেট ফ্যাসিলিটিস আছে ফর ডায়াগনোসিস। আর যারা অলরেডি ব্লাড প্রেশারে ভুগছেন অথবা যাদের হচ্ছে যে ডায়াবেটিস আছেন, যারা একটু মোটা, মানে যাদের মোটামুটি সম্ভাবনা আছে এবং যারা ওষুধ খান, তাদের ক্ষেত্রে আমি বলবো যে যদি এরকম খুব ব্যথা উঠছে, তাদের কাছে যদি ওরকম নাইট্রোগ্লিসারিন স্প্রে থাকেন তাহলে জিহ্বার নিচে স্প্রে করতে হবে। এবং হচ্ছে যারা অ্যাসপিরিন জাতীয় ওষুধ যেটা আছেন সেটা 4টে একসাথে খেয়ে নেওয়া বা অ্যাটোরভাস্টাটিন খেয়ে নিতে হবে। তো এগুলা আমরা বলি, কিন্তু তাই বলে ওষুধ খেয়ে যে বাসায় বসে অপেক্ষা করবেন যে আমি দেখি আমার কিছু উন্নতি হয় কিনা, না। ওষুধ যদি থাকে তাহলে খেয়ে সাথে সাথেই হাসপাতালের দিকে রওনা হয়ে যেতে হবে। ওয়েট করার কোনো সুযোগ নাই এক্ষেত্রে যে আমি দেখি ভালো হই কিনা।